SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে বাংলা ক্রিকেটের সবচেয়ে বড় খবর হলো, দুর্বল ত্রিপুরার বিরুদ্ধে ড্র করলেও সুরটের রেলওয়েজের বিরুদ্ধে তারা দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ালো। প্রথমে ব্যাট করে বাংলা চারশো চুয়াত্তর রান করেছিল। জবাবে রেলওয়েজ প্রথম ইনিংসে দুশো বাইশ রানে অল আউট হয়ে যায়। ফলো অন করতে নেমে তারা চতুর্থ দিন লাঞ্চের পর একশো বত্রিশ রানে অল আউট হয়ে গেছে। দ্বিতীয় ইনিংসে বাংলা শাহবাজ আহমেদ সাতটি উইকেট নিয়েছেন ছাপ্পান্ন রানে, রাহুল প্রসাদ দুটি উইকেট নিয়েছেন একচল্লিশ রানে, মোহাম্মদ কাইফ, মোহাম্মদ সামির ভাই, তিনিও একটি উইকেট পেয়েছেন। তবে এই ম্যাচের সবচেয়ে বড় হাইলাইট হলো অনুষ্টুপ মজুমদারের দুর্দান্ত লড়াই করা একশো পঁয়ত্রিশ রান। অনুষ্টুপ যখন বাংলার প্রথম পাঁচটি উইকেট একশো রানের মধ্যে পড়ে গিয়েছিল, তখন ব্যাট করতে নেমে মানসিক দৃঢ়তা দেখিয়েছেন। শুধু তাই না, অনুষ্টুপ রঞ্জি ট্রফিতে অত্যন্ত ধারাবাহিকভাবে মিডল অর্ডারে বাংলাকে দৃঢ়তা দিচ্ছেন। তার লড়াইকে কুর্নিশ করতেই সংগঠকরা ম্যাচের সেরা হিসেবে তাকে বেছে নিয়েছেন। হ্যাঁ, শাহবাজের সাত উইকেট নিশ্চয়ই স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কিন্তু একেবারে সঠিক সিদ্ধান্ত। অনুষ্টুপ যদি ওই সময় চোয়াল চাপা লড়াই না করতেন, তবে বাংলার প্রথম ইনিংসের রান চারশো চুয়াত্তরে গিয়ে পৌঁছাতো না। অনুষ্টুপ যখনই রান পেয়েছেন তখনই কিন্তু বাংলা জিতেছে। অত্যন্ত ইতিবাচক মানসিকতার ছেলে এই অনুষ্টুপ, তার দিকে কিন্তু আমাদের নজর থাকবে রঞ্জি ট্রফিতে আগামী দিনের ম্যাচে, বিশেষত হরিয়ানার বিরুদ্ধে তার পারফরমেন্সের ওপর অনেক কিছু নির্ভর করছে।